আহা, তোকে এত করে বলছি একটু সাবধানে কাজ কর, এত তাড়াহুড়া করিস নে। তাড়াহুড়া করতে গিয়ে এখন তো নিজের হাতটাই কেটে ফেলেছিস, রক্ত বেরোচ্ছে তো হাত থেকে। চল চল, আজকে আর কাজ করতে হবে না, অনেক কাজ হয়েছে। হাত কেটে ফেলেছিস, বাড়িতে চল, তোকে আমি মলম লাগিয়ে দেব।
এখন আমার হাতটা কাটতে হলো? এভাবে কিছু ধান কাটা এখনো বাকি রয়েছে। এ ধানগুলো এখন কিভাবে কাটবো বলো তো?
আমি তো তোকে এত করে বলি সাবধানে কাজ কর, তুই তো আমার কোনো কথা শুনিস না, সেজন্যই তো তোর হাতটা এখন কেটে গেল। আপনারা মা ছেলে দেখছি কথা বলেই যাচ্ছেন, এদিকে যে হাত বেয়ে রক্ত পড়ছে তার দিকে তো খেয়ালই নেই। এদিকে আসো তাড়াতাড়ি, তোমার হাতটা বেঁধে দিই।
চলো চলো, আজকে আর এখানে বসে ধান কাটতে পারবো না। বাকি যে ধানটুকু আছে এটুকু পরে কাটা যাবে।
তাড়াহুড়ার ফল এখন তো হাতে নাতেই টের পাচ্ছ। এত করে নিষেধ করেছি আমি আর মা, তখন তো আমাদের কোনো কথাই শুনলে না। এখন কাজ বাকি রয়ে গেল আর তুমি হাত কেটে বসে রইলে।
আমার হাতটা কাটা গেছে, তারপরও তোমরা আমাকে কথা শোনাতে ছাড়ছো না।
হয়েছে হয়েছে, আর কথা বলে লাভ নেই, তাড়াতাড়ি চল, বাড়িতে চল।
কি গো লালটুদা, কি খবর তোমার? এবারের ফসল কেমন হয়েছে তোমার?
তোমাদের আশীর্বাদে এবার আমার ধানের ফসল অনেক ভালো হয়েছে, অনেক পরিমাণ লাভ হবে। কিন্তু গতকাল আমার হাতটা কেটে গেছে।
ফসল যেহেতু ভালো হয়েছে সেহেতু আর কোনো সমস্যা নেই। এবার কিন্তু ঋণের টাকাটা মহাজনকে ঠিকঠাক মতো পরিশোধ করতে হবে, না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
এসব নিয়ে তোমার বা কোনো চিন্তা করতে হবে না, এবার আমি সমস্ত টাকা পরিশোধ করে দেব, মহাজনকে বলে দিও।
তাহলে তো ভালোই। ওই যে দেখো মহাজন এদিকে আসছে, দেখি কি বলে।
কিরে লালটু, টাকা শোধ করেছিস? মাধব, লালটুর থেকে টাকা নিয়েছিস? সবার থেকে টাকা নিয়েছিস তো এবার? ফসল তো এখনো পর্যন্ত তোলা হয়নি, দু একদিন সময় লাগবে, এর মধ্যে সমস্ত টাকা পরিশোধ করে দেব। আপনি কোনো চিন্তা করবেন না মহাজনবাবু। এবার যদি কোনোভাবে টাকা পরিশোধ করতে না পারিস তাহলে কিন্তু অবস্থা খারাপ করে দেব বলে দিচ্ছি। দেব দেব, আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না। মাধব, শুধু কিন্তু এখানে বসে গল্প করলে হবে না, সবার বাড়িতে গিয়ে টাকার হিসেব নিতে হবে, ভালোভাবে কাজ কর।
আপনি কোনো চিন্তা করবেন না মহাজন বাবু, আমি সব কাজ ঠিকঠাক মতোই করছি। আপনি যান, আমি দেখছি।
এ কি কাণ্ড হলো! এই শীতের সময় এখন বৃষ্টি পড়ছে, ধানগুলো যে সব ভিজে গেল। এখন কি হবে বলুন তো মা? শীত তো প্রায় শেষ হয়ে গেছে, শীতের শেষ দিকে হঠাৎ করে বৃষ্টি নামলো কেন? কি যে বলেন না মা আপনি, এখনো পর্যন্ত শীত শেষ হয়নি, শীতের শেষে আবার বৃষ্টি আসবে কোত্থেকে? আগের মতো তো আর শীত পড়ছে না। আমি তো ভেবেছি শীত বোধহয় শেষ হয়ে গেছে, এখন আর বৃষ্টি আসবে না। এখন দেখছি শীতের মধ্যেই বৃষ্টি চলে এসেছে। আগে যদি বুঝতে পারতাম ধানগুলো সেদ্ধ করতাম না, এভাবে ধানগুলো ভিজে যাচ্ছে।
তোমরা দুজনে এখানে দাঁড়িয়ে কি করছো? বৃষ্টিতে ধানগুলো ভিজে যাচ্ছে, তাড়াতাড়ি ধানগুলো ঘরে তোলো। এভাবে কথা বলে সময় নষ্ট করছো কেন?
তুই কোথায় ছিলি? আমরা দুজনে কি এতগুলো ধান তুলতে পারি নাকি মাথায় করে? তাড়াতাড়ি ধর, তিনজন মিলে তাড়াতাড়ি ধানগুলো ঘরে তুলতে হবে।
তোমরা ধরো, আরে সবাই মিলে তাড়াতাড়ি কাজটা করো। আরে মাধবদা, ধানগুলো একটু ভালো করে মাপো না, মাপে কম করে দিও না আবার।
কি যে বলো না লালটুদা, আমি আবার মাপে কোনোদিন কম দিয়েছি নাকি?
তুমি কি মাপ দাও তা তুমি ভালো করেই জানো। বাড়ি থেকে যা মেপে আনি, তোমার এখানে আসলে দেখি এক মণ কম হয়ে গেছে।
আরে মাঝে মধ্যে তোমাদের বাড়ির মেশিনগুলো হয়তো ভুলভাল দেখায়, আমার এখানে মেশিনে কোনো সমস্যা নেই।
আরে না না, এখন টাকা কম দিও না, সব টাকা একসাথে দিয়ে দাও গো। সবার ঋণ পরিশোধ করতে হবে গো, মহাজনের সুদ দিতে হবে।
তোমাকে আবার কমিয়ে দিলাম কোত্থেকে? সব টাকাই তো এখানে দিয়েছি।
এটা তুমি কেমন কথা বলছো? আমি তো এই টাকা পাওয়ার কথা না, আমার ধানে আরো বেশি টাকা আসে, তুমি আমাকে এত অল্প দিচ্ছ কেন?
তোমার ধানের অবস্থা দেখেছো? সবকিছু ভিজে একদম চুপচুপে হয়ে গেছে। এ ধানের এর চেয়ে বেশি দাম তুমি পাও না।
এটা কিন্তু মোটেও ঠিক করছো না মাধবদা, আমার ধানের এত কম দাম দিও না গো, তাহলে একদম না খেয়ে মরে যাব। কিভাবে সুদের টাকা দেবো বলো তো?
তুমি কিভাবে কার সুদের টাকা পরিশোধ করবে না করবে সেসব বিষয়ে আমার কোনো জানবার দরকার নেই। আমি তোমার ধানের এর চেয়ে বেশি দাম দিতে পারবো না। যদি তোমার এতে না পোষায় তুমি অন্য কোথাও গিয়ে বিক্রি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখবে, পরবর্তীতে কিন্তু মহাজনের থেকে কোনো ধরনের সুদের টাকা নিতে পারবে না, এটাই শর্ত।
এবার ভেবেছিলাম মহাজনের সব সুদের টাকা পরিশোধ করব, এবারও ধানের দাম এত কম দিলে।
এখানে আমার কিছুই করবার নেই। বৃষ্টিতে ধান ভিজিয়ে এনেছো, এতে আবার বেশি দাম দেবো কি করে? হ্যাঁ, আরে যাও যাও, এখান থেকে যাও, কথা বাড়িও না, আমার অনেক কাজ আছে, যাও।
তা বুড়ি, তোমাকে আমি ডেকেছি, এত দেরি করে আসলে কেন? তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম।
আপনি আমাকে ডেকেছেন, মাধব আমাকে খবর পাঠিয়েছে, সময় নিয়ে তো চলে আসলাম। সকালে খবর পাঠিয়েছে, এখনই তো আসলাম।
যখন তোমাদের টাকার দরকার হয় তখন তো বারবার আসো, এখন আমি খবর পাঠিয়েছি সকালে, সকালে আসবে তা না করে বিকেলে এসেছো যে।
মহাজন, আমার ভুল হয়ে গেছে। কেন আমাকে এত ঘটা করে ডেকেছেন সেটা বলুন।
তোমাকে যেহেতু আমি ডেকেছি অবশ্যই কারণ আছে। তোমার ছেলে সকালে মাধবের সাথে ঝগড়া করেছে। আরে একে তো তোমরা সুদের টাকা ঠিকঠাক মতো পরিশোধ করতে পারো না, তার উপর আবার আমার লোকের সাথে ঝগড়া করো, এটা কিন্তু মোটেও উচিত হয়নি।
মহাজন, এবার আমরা ভেবেছিলাম যে পরিমাণ ধান উঠেছে সব দিয়ে আপনার টাকা পরিশোধ করতে পারবো, কিন্তু মাধব এত পরিমাণ টাকা কম দিয়েছে যে এখন আমাদের কিছুই করার নেই।
মাধব ইচ্ছে করে কম টাকা দেয়নি, তোমাদের ধানের যে অবস্থা, যে পরিমাণ টাকা দিয়েছে সেটাই বেশি দিয়েছে।
এবারও হয়তো আপনার সুদের টাকা ঠিকঠাকভাবে পরিশোধ করতে পারবো না। আগামী বছর যদি ভালো ফসল হয় তখন আপনার টাকা পরিশোধ করে দেব।
সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু এখন তোমাদের নতুন সুদের হিসেব হয়েছে, সেই হিসেবে যত টাকা এসেছে সেসব আগামী বছর পরিশোধ করবে। মাধবের কাছে সব হিসেব আছে, দেখে নাও।
বুড়িমা, তোমাদের সুদের হিসেব বেড়ে তিনগুণ হয়েছে। আগামী বছর পরিশোধ না করলে কিন্তু তোমাদের জমি জমা দখল করে নেওয়া হবে বলে দিচ্ছি।
এত তো হওয়ার কথা নয় আমাদের সুদ। গত বছর তো টাকা দিয়েছিলাম কিছু।
এখানে ঝামেলা করো না, মাধব যেটা বলেছে ঠিক কথাই বলেছে। হিসেব নিকেশ কিছু বোঝো না, যাও এখান থেকে যাও। কি রে মা, তুই এখানে কি করছিস? এখানে এসে দাঁড়িয়ে আছিস যে, কিছু বলবি নাকি? হ্যাঁ, তোর কিছু লাগবে? লাগলে আমাকে বল।
হ্যাঁ বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল, সেজন্যই এখানে এসেছি। তবে কথাগুলো কিভাবে তোমার কাছে বলবো, কিভাবে তুমি আমার কথাগুলো নেবে সেটা বুঝতে পারছি না।
আরে তুই আমার মেয়ে রে মা, তুই এত আমতামতা করছিস কেন? তোর কিছু যদি প্রয়োজন হয় আমাকে নির্দ্বিধায় বলতে পারিস। আমি কি কখনো তোর চাওয়া পাওয়া অপূর্ণ রেখেছি নাকি?
আজকে আমার তোমার কাছে কোনো চাওয়া পাওয়া নেই। আমি আলাদা একটা বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে চাচ্ছিলাম।
আরে আমার সাথে কোনো বিষয়ে কথা বলতে চাচ্ছিস, তার কোনো অনুমতি নিতে হবে না, বল তুই বল।
ওপরওয়ালার ইচ্ছায় আমাদের ভালো সম্পত্তি আছে, তারপরও তুমি মানুষ ঠকিয়ে সুদের কারবারি করো, তার উপর হিসেবেও গরমিল করো। এটা আমার মোটেও পছন্দ হচ্ছে না বাবা। এসব কাজ ছেড়ে দিয়ে তুমি ভালো হয়ে যাও। তোমার আর মাধবদার সকল কিছুই কিন্তু আমি ভালোভাবে জানি। তোমরা যে ইচ্ছে করে সুদের টাকা বাড়িয়ে লেখো সেটাও জানা আছে।
তুই আমার নিজের মেয়ে হয়ে আমার ব্যাপারে এসব কথা বলছিস, তোর লজ্জা করছে না?
আমার কেন লজ্জা লাগবে? তুমি মানুষকে ঠকিয়ে খাচ্ছ, লজ্জা তো তোমার লাগা উচিত বাবা।
আমার মুখের উপর তুই কথা বলছিস?
বাবা, এই সামান্য কথার জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
আমার খাস, আমার পড়িস, আবার আমাকে কথা শোনাস। যা এখান থেকে, যা।
কি রে বকুল, কিছু হয়েছে নাকি? হঠাৎ করে এত রাতে তুই আমার বাড়িতে আবার দরজা ধাক্কাচ্ছিস কেন? কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
সমস্যা একটু হয়েছে, সেজন্যই তো তোমার কাছে এসেছি। সমস্যা না হলে তো আর আসতাম না।
তুই কেন বাইরে দাঁড়িয়ে আছিস? আয় আয়, ভেতরে আয়। তারপর কি সমস্যা হয়েছে আমাকে বল, তারপর দেখছি আমি কি করা যায়।
না না, আমি ভিতরে যাব না। তোমার সঙ্গে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেজন্যই এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, বল মা, কি বলতে এসেছিস তুই বল।
আমার বাবার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, কথা বলার জন্য তোমার কাছে এসেছি। আমার বাবা গ্রামবাসীকে প্রতিদিন ঠকাচ্ছে, সবাইকে সুদের বোঝার মধ্যে ফেলে দিচ্ছে দিন দিন, এবং হিসেবেও গন্ডগোল করছে। তুমি তো আগে আমার বাবার সাথে হিসেব রক্ষকের কাজ করতে, তুমি সবকিছুই জানো। এই জন্য আমি তোমার কাছে সাহায্য চাইতে এসেছি।
তোর বাবা এ ধরনের কাজ করে, সেই জন্যই তো আমি তোর বাবার চাকরি ছেড়ে দিয়েছি রে।
তুমিই একমাত্র আছো যে এখন গ্রামবাসী সবাইকে সাহায্য করতে পারো। আমিও তোমার সাথে আছি, তুমি যা কিছু একটা করো।
ঠিক আছে, তুই ঘরে আয়, তারপর দেখছি কি করা যায়, দুজন মিলে বুদ্ধি করি।
কি হয়েছে রে মাধব, এত তাড়াহুড়ো করে আমাকে ডেকেছিস কেন? তোকে দেখে এত চিন্তিত কেন মনে হচ্ছে? কিছু হয়েছে নাকি আমাকে বল।
আপনাকে যে আমি কিভাবে কি বলবো কিছুই বুঝতে পারছি না, ভয়ে আমার গা থরথর করে কাঁপছে।
তোর যে হাত পা থরথর করে কাঁপছে সেটা তো আমি বুঝতেই পারছি। কি হয়েছে সেটা আমাকে বল না, না হলে কিন্তু আগেই মার খাবি আমার হাতে।
সকাল থেকে আমি হিসেবের খাতাটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে হিসেবের খাতাটা রেখেছিলাম সেটাও তো মনে করতে পারছি না।
কি বলছিস কি তুই? গতকালকে তুই আর আমি একসাথে হিসেব করেছি, তারপর তো তুই খাতাটা এখানেই রেখে দেওয়ার কথা। ভালো করে খুঁজে দেখেছিস তো?
আমি একদম ভালো করেই খুঁজে দেখেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। কেউ কি আমাদের হিসেবের খাতাটা চুরি করে নিয়ে গেল নাকি?
তোকে দিয়ে একটা কাজও হয় না, হতচ্ছাড়া বদমাশ শালা। এই,
আমাকে মারবেন না, আমি ভুল করে ফেলেছি। আমি আমি দেখছি মহাজন কি করা যায় দেখছি।
আমার চোখের সামনে থেকে যা, যেভাবেই পারিস আমার হিসেবের খাতা উদ্ধার কর, না হলে কিন্তু তোর কপালে শনির দশা আছে বলে দিচ্ছি হারামজাদা। কোনোভাবে যদি এই মহাজনের হাত থেকে একবার রেহাই পাই, কখনো আর তার কাছ থেকে টাকা আনবো না।
তুই এত বড় বড় কথা বলিস না তো। মহাজনের থেকে টাকা না হলে কি করবি? আর কোনো উপায় আছে? তার ওপর আবার মহাজনের লোক মাধবের সাথে তুই ঝগড়া করেছিস, মহাজনের জন্য আমাদের ওপরে ক্ষেপে আছে। তোকে দিয়ে কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না।
এখানে আমার কিসে দোষ মা বলো তো? ন্যায্য কথা বলতে গিয়ে যদি ঝগড়া লেগে যায় তাহলে আর কি করব?
কিভাবে যে সংসারটা চলবে সেটাই ভেবে পাচ্ছি না। দিন দিন সুদের বোঝা অনেক ভারী হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বাড়ি ঘর বিক্রি করে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। তাছাড়া তো আর উপায় দেখছি না।
আপনারা যে কত বড় অন্যায়ের শিকার হচ্ছেন সেটা আমি ভালো করেই জানি। সেজন্য এখন থেকে আমরা আপনাদের পক্ষ হয়ে কাজ করব।
তুমি না মহাজনের মেয়ে? তুমি এখানে কি করছো?
আমি ওকে এখানে নিয়ে এসেছি, ও তোমাদের সাহায্য করবার জন্য এসেছে। ওকে তোমরা ভুল বুঝবে না।
কি হয়েছে? কিভাবে সাহায্য করতে এসেছো একটু খুলে বলো তো।
সুদের নামে তোমাদের যে দিন দিন ঠকানো হচ্ছে, সবকিছুর হিসেব এখানে আছে। মাধবকে ধরলে বাকি সত্যিটা বেরিয়ে আসবে।
তাহলে এখনো আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন? সবাই মিলে আগে গিয়ে মাধবকে ধরি। শালা বদমাশটাকে শায়েস্তা করতে হবে। মাধব, বাড়িতে আছিস? বাড়িতে আছিস মাধব? মাধব, তাড়াতাড়ি বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি মাধব, মাধব।
কি হয়েছে? তোমরা সবাই এখানে কি করছো? হ্যাঁ, এখানে এসে এমন হট্টগোল পাকিয়েছো কেন? আবার চেঁচামেচি করছো আমার বাড়ির উঠানে এসে? তোমাদের এত বড় সাহস!
সাহসের কি দেখেছিস? সাহসের তো এখনো অনেক কিছু বাকি আছে দেখার। ধর, ধর শালাকে।
এ কি এ কি করছো তোমরা? আমি কিন্তু মহাজনের লোক, সে কথা তোমরা ভুলে যেও না।
আমি কিন্তু মহাজনের মেয়ে, সে কথা তুমিও ভুলে যেও না মাধবদা।
আমি করেছিটা কি? আমার ভুলটা কি সেটা তো একটু বলবে তোমরা নাকি?
মহাজনের সাথে সুদের হিসেব তুমি রাখো মাধব, তোমাদের বই চুরি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে আমার বইটা চুরি হয়ে গেছে। মহাজন সেজন্য আমাকে আজকে মারধর করে তাড়িয়ে দিয়েছে।
এই বইটি নিশ্চয়ই তোমার হিসেবের বই তাই না? দেখো তো চিনতে পারছো কি না?
হায় হায় হায়, এ বইয়ের জন্যই তো মহাজন আমাকে মারধর করেছে। এই বই আপনার কাছে গেল কিভাবে? তাড়াতাড়ি এই বই আমাকে ফিরিয়ে দিন বলছি।
এই বইয়ের মধ্যে যে কত অনিয়ম আছে সেটা আমরা দেখতে পেয়েছি, হাতে নাতে ধরা পড়েছে। মহাজন তোমাকে এসব করতে বলে নাকি নিজে থেকে এসব করো?
এ মহাজন আমাকে উম, বা- বা- বাড়িয়ে লিখতে বলে, তার পাশাপাশি আমিও কিছুটা বা- বাড়িয়ে লিখি। যেটা আমি বাড়িয়ে লিখি সেই টাকাটা আমি নিই।
দেখতে পাচ্ছ কত বড় বদমাশ! চল চল, একে এখনই মহাজনের বাড়িতে নিয়ে চল। আজকে দুজনের সেখানে একত্রে বিচার হবে।
বাড়িতে আছেন মহাজন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, এর আমাকে মেরে ফেললো, তাড়াতাড়ি বাঁচান আমাকে, উরি বাবা!
কি হয়েছে কি? তোমরা সবাই এখানে জড়ো হয়েছো কেন? তোমাদের এত বড় সাহস, হ্যাঁ, আমার লোকের ওপরে অত্যাচার করছো?
আপনি ওপরওয়ালার কাছে কৃতজ্ঞতা জানান, মাধবকে সবাই মিলে অত্যাচার করেছে। আপনার ওপরে সেই অত্যাচার এখনো নেমে আসেনি। আমরা এখনো আপনাকে সম্মান করছি। আপনি তো সম্মানের জায়গা অবধি রাখেননি।
তোমাদের সবার দেখছি অনেক সাহস বেড়ে গেছে, তোমরা আমার মুখের উপরে এত বড় কথা বলছো।
আপনি যে দিন দিন গ্রামবাসীদেরকে ঠকাচ্ছেন, সবার উপরে অবিচার করছেন, ন্যায্য পাওনা পর্যন্ত পরিশোধ করছেন না, সব মুখোশ আপনার একসাথে উন্মোচন হয়ে গেছে। আপনি আর এখানে মহাজনগিরি ফলাতে আসবেন না।
তুমি ভুলে যেও না লক্ষ্মীনাথ, এক সময় কিন্তু তুমি আমার এখানে কাজ করতে।
আপনিও ভুলে যাবেন না, এক সময় কিন্তু আপনার এই অন্যায় দুর্নীতি করবার জন্যই আমি আপনার এখান থেকে কাজ ছেড়ে দিয়েছি। এখন আবার আপনার সেই অন্যায় আমার হাতেই ধরা পড়ল এবং আমি সেই অন্যায়ের প্রতিবাদ করেই ছাড়ব।
কি রে মা, তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস? এরা আমাকে এভাবে অপমান করছে, এদের কিছুই বলছিস না?
আমি আবার কি বলবো? আমি তোমাকে এত করে বুঝিয়েছি এসব অন্যায় করবে না। আমি তো এদেরকে তোমার সব অন্যায় ধরিয়ে দিয়েছি।
তুই আমার মেয়ে হয়ে আমার সাথে এমন কাজ করতে পারলি?
গ্রামের সাধারণ মানুষের তুমি যত ক্ষতি করেছো সব কিছুর ক্ষতিপূরণ দেবে। একই সাথে তাদের সকল সুদ মকুব করে তুমি এই সুদের বাণিজ্য ছেড়ে দেবে। তাদের যে ধানের পয়সা কম দিয়েছিলে সেটাও ন্যায্য হিসেবে দেবে। না হলে আমি তোমার সাথে নেই। এ বাড়িঘর ছেড়ে এখনই চলে গেলাম। তুমি একা এখানে পচে মরবে।
আমি তো এত সব করেছি তোর জন্য রে মা, শুধু তোর জন্য।
কোনো অন্যায় জিনিস আমার দরকার নেই। তুমি সবকিছু সবাইকে ফিরিয়ে দাও, তাহলে আমরা সবাই আবার তোমাকে আপন করে নেব।
আমি আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমি সবার সাথে যে অন্যায় করেছিলাম তার প্রায়শ্চিত্ত করব। সবাই আমাকে ক্ষমা করে দাও, সবাই ক্ষমা করে দাও।
আপনি যেহেতু ভুল বুঝতে পেরেছেন এবং বকুল আমাদের সাহায্য করেছে, সে হিসেবে আপনাকে ক্ষমা করে দিলাম আমরা সবাই মিলে।
এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।